ভোটকেন্দ্রের সামনেই ব্যাপক মারধর, উত্তেজনা শালতোড়ায়। 25শে মে শনিবার রাজ্যের ষষ্ঠ দফার ভোট। ভোটের দিন সকালে যদিও শান্তিপূর্ণভাবেই ভোট চলছিল বাঁকুড়ায়, কিন্তু বেলা বাড়তেই সেই দৃশ্য পুরোটাই বদলে গেল। বাঁকুড়া লোকসভা কেন্দ্রের শালতোড়া ব্লকের পাবড়া হাই স্কুলে দেখা গেল অশান্তি। এক ব্যক্তিকে বুথের 100 মিটারের মধ্যে ব্যাপক মারধর করার অভিযোগ। আক্রান্ত হওয়ার পর দৌড়ে ওই ব্যক্তি এলাকা ছেড়ে পালিয়ে যায়। রাস্তা নিয়ে পুরনো পারিবারিক শত্রুতার জেরে ওই ব্যক্তিকে মারধরের দাবি তৃণমূলের। অন্যদিকে বিজেপির দাবি, ভোটদাতাদের বাধা দেওয়াতেই এই গন্ডগোল ইচ্ছাকৃত তৈরি করার চেষ্টা হয়েছে।
হচ্ছে পার্টিগত ব্যাপারে ব্যক্তিগত কারণ, ভোটের দিনে ঝামেলা করতে আসা মানে ভোটটা নষ্ট করা এবং সন্ত্রাসের সৃষ্টি করা, জনগণকে বিভ্রান্ত করা, মহিলাদের তাড়ানো, এই সব ব্যাপার নিয়ে এইসব চিন্তা ভাবনা করে এরা ঝামেলা ঝামেলা করছে। এটা হচ্ছে ব্যক্তিগত ব্যাপার, তাদের রাস্তা নিয়ে ভোটের ঝামেলা ঝঞ্ঝাট করা মানে ভোট বানচাল করার প্রচেষ্টা।
আচ্ছা, ব্যক্তিগত ঝামেলা এই বুথের সামনে কেন হঠাৎ করে আজকে?
আরে হঠাৎ ভোট দিতে যারা আসছে তাদের ফট করে এখানে ধরে ধরে বলছে মারবো, সেটা হচ্ছে অন্য গ্রামের লোক, আর যে এসছে সে হচ্ছে অন্য গ্রামের লোক। এই হচ্ছে ব্যাপার।
এটার বুথ নম্বর কত?
এটা বুথ নম্বর 100 কত রে?
134।
134, 133।
কোন স্কুলে ভোটটা হচ্ছে?
হাই স্কুল, উচ্চ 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 বিদ্যালয়, পাবড়া উচ্চ বিদ্যালয়।
পুলিশের অ্যাক্টিভিটি এখন পর্যন্ত তেমন কিছু পেলেন?
না, যারা
না, আসছে, পুলিশ আসছে, ইনফরমেশন করা হয়েছে।
যারা ঝামেলা করছে আর কি, তারা কি কোনো রাজনৈতিক দলের সক্রিয়?
রাজনৈতিক দলের, সিপিএমের, সিপিএমের পুলিশ।
কোন দলের তারা? আপনার নাম,
আমার নাম তরুণ কুমার রায়।
আপনার পরিচয়?
পরিচয় আমি প্রাক্তন উপপ্রধান।
কিন্তু আমরা দেখলাম যাকে মারা হচ্ছিল সে হচ্ছে আশ্রয় নিল হচ্ছে বিজেপির যে ক্যাম্প করেছে সেখানে।
এবং হ্যাঁ,
তাহলে সে কি বিরোধী দলের লোক?
না, সে তৃণমূল করে, সে তৃণমূল করে।
তাহলে সে
ব্যক্তিগত ব্যাপার এটা। একটা রোড নিয়ে, একটা রাস্তা নিয়ে, পিচ রাস্তা হয়েছে, সেই রাস্তা নিয়ে ব্যক্তিগত ব্যাপার।
তাহলে সে কেন বিজেপির কাছে গেল?
হ্যাঁ, ছুটে ছুটে বিজেপির ওখানে কেন গেল?
বিজেপির ওখানে গেলে সে তাড়াতাড়ি এই ভয়ে, এই সন্ত্রাসের ভয়ে, ওদের সন্ত্রাসের ভয়ে, ওদের সিপিএমের লোক, হ্যাঁ, তাদের সন্ত্রাসের ভয়ে, মারামারির ভয়ে, ভোট বানচাল করে দেখছে আমি মার খেয়ে মরে যাবো, টোটো নিয়ে এসছে তাদের মা বাবাকে, বৃদ্ধ মা বাবাকে নিয়ে, তার ভয়েতে সে আশ্রয় তাকে নিতে হবে।
কারা মারছিল? সিপিএম লোক মারছিল।
তাহলে অ্যাকচুয়ালি যাকে মারধর করা হচ্ছিল সে কোন রাজনৈতিক দলের সঙ্গে?
তৃণমূল, যাকে মারধর করা হচ্ছে সে তৃণমূল, আর যারা দল বেঁধে মারছে তারা সিপিএম।
আর যাকে
সন্ত্রাসের সৃষ্টি করা, বিজেপি আর তৃণমূল তো সন্ত্রাসের সৃষ্টি করতে আরম্ভ করে, যাতে ভোট বানচাল হয়, ভোট না হয়, দিয়ে তৃণমূলের নাম হবে। এটা তো ঠিক নয়। এটা
কেন আপনারা তো বলছেন যে সিপিএম এর কোনো অস্তিত্ব নেই আপনার এলাকায়।
অস্তিত্ব নেই লয়, অস্তিত্ব আছে। অস্তিত্ব হচ্ছে ব্যক্তিগত ব্যাপারে, অস্তিত্ব ব্যক্তিগত ব্যাপার।
অস্তিত্বগুলো ব্যক্তিগত ব্যাপার, অস্তিত্ব নেই লয়, অস্তিত্ব নেই ওটা ঠিক কথা, কিন্তু ব্যক্তিগত ব্যাপারটা এইখানে মেটানো হচ্ছে ভোটের আসরে।
হ্যাঁ, ভোটাররা তো প্রভাবিত হবে, সেটা তো আমাদের কিছু করার নেই, ওটা প্রশাসন ঠিক করবে কী করবে না করবে। আমরা তো আর এমনি পাবলিকের সঙ্গে ঝামেলা করতে পারি না। আমাদের ভোট কাজ, ভোট সম্পূর্ণ করাই আমাদের কাজ।
কাদের সঙ্গে কাদের মারপিটটা হলো?
সেটা আমরা সঠিক বলতে পারবো। ওটা গ্রামের ইয়া, ওদের পারিবারিক জমি জায়গা নিয়ে কোনো প্রবলেম আছে, পুকুর সংক্রান্ত নিয়ে ঝামেলা, বুঝতে পারছেন না?
ওরা কোনো দলের সঙ্গে যুক্ত নিশ্চয়ই, তাই তো?
দলের সঙ্গে এবারে ওখানে অনেক লোক আছে, ধরুন কেউ তৃণমূল কেউ বিজেপি, ওটা তো আমরা কেউ বলতে পারবো না। পারিবারিক এত লোকের মাঝে কে কী বটে।
না, যারা মারপিট করলো তারা তো দলের সঙ্গে যুক্ত।
না না, পুলিশে কোনো অ্যাক্টিভিটি নেই, ওটা তো কোনো রেসপন্স নেই।
তা তৃণমূল বলছে ওই যে যারা মার খেলো সে নাকি সিপিএম করে।
না, সেটা আমি বলতে পারবো না কিছু। ওরা আমাদের কোনো দলের মধ্যে নেই, পার্টির মধ্যে নেই, ওটা আম পাবলিক। ওরা ভোটার দিতে এসেছিলো, ভোট তার মধ্যে কোনো ঝামেলা হয় ওদের মধ্যে টোকাটুকি,
ভোট কেন্দ্রে কোনো কিছু বাধা দিয়েছিল না কি বললেন?
হয়তো ভোট কেন্দ্রে যাওয়ার জন্য বাধা দিয়েছে, তার জন্য ওটা ঝামেলা হয়েছে ওদের মধ্যে সিস্টেম।
ওদেরকে ভোট কেন্দ্রে ভোট দিতে যেতে বাধা দিয়েছিল,
কোন কোনো
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ঢুকিয়ে দিচ্ছিল।
কর্মী, সাধারণ কর্মীদের সঙ্গে কথা বলছিল
আমাদের বিজেপি কর্মীদিকে একটু হয়তো বাধা দিয়েছে, ওই জন্য বোঝাবুঝি করছিলো, ওই জন্য একটু ঝামেলা, তার মধ্যে ওদের ওটা পারিবারিক ঝামেলার মধ্যে চলে আসে জিনিসটা, মানে ও আলাদা ক্ষেত্রে এ আলাদা ক্ষেত্রে, বুঝতে পারলেন?
সে সাইডে।
এই জন্য।
যারা মার খেলো তারা বিজেপির লোক।
বিজেপির লোক।
কি না আপনার?
আমার নাম সুরজিৎ মণ্ডল, ডাক নাম Bipin।
Bureau report, BN1 Bangla.